দলগুলোর মধ্যে তাড়াহুড়া নাই, পনেরো মাস তো অতিবাহিত হয়েছে। ইতিপূর্বে এই অভ্যুত্থান হয় নাই, কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের অধীনে তো তিন মাসের মধ্যেই নির্বাচনী যে কার্যক্রম সেটা সম্পন্ন করেছে। এটা নির্ভর করে হলো যে পলিটিক্যাল উইলের উপর, সরকার প্রধানত সরকারের সদিচ্ছার উপর নির্ভর করে একটা সুষ্ঠু নির্বাচন হবে কিনা গ্রহণযোগ্য প্রধানত। তারপরে আছে নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং রাজনৈতিক দলগুলো যারা স্টেক হোল্ডার, যারা নির্বাচনে অংশগ্রহণ করে। সেই দিক বিবেচনায় রাজনৈতিক দলগুলো মোটেও তাড়াহুড়া করে নাই, যথেষ্ট সময় এই অন্তর্বর্তীকালীন সরকারকে দিয়েছে যে পনেরো মাস আরও একশো দিন ধরেন ধরেন তিন মাস মানে আঠারো মাস সময় তারা পেয়েছে, তার মানে দেড় বছর, এটা যথেষ্ট সময়। এই সময়ের মধ্যেও যদি তারা নির্বাচনী প্রস্তুতি, আয়োজন এবং এখানে আইনশৃঙ্খলা পরিস্থিতি যেটা স্বাভাবিক জনজীবনের যে নিরাপত্তা, জানমালের নিরাপত্তা, সেগুলো নিশ্চিত করে একটা নির্বাচনের যে সুষ্ঠু পরিবেশ, সেই পরিবেশটা নিশ্চিত করাটা খুব যথেষ্ট সময় ছিল। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সেই পরিবেশটা তৈরি করতে পারে নাই। ইতিমধ্যেই দেখেছেন যে বিএনপির প্রার্থী ঘোষণার সাথে সাথে চট্টগ্রামে প্রার্থী গুলিবিদ্ধ এবং প্রার্থীর সাথে প্রচার অভিযানে একজন মারা গেছে।
একজন মারা গেছেন,
এই জন্যেই আশঙ্কা করা যাচ্ছে যে এই নির্বাচনে কতটা খুনাখুনি হবে। তাহলে সেই জায়গায় এসে আমরা বলতেছি যে এই আইনশৃঙ্খলা পরিস্থিতি যদি স্বাভাবিক না থাকে, নির্বাচনের পরিবেশ না থাকে, তাহলে ভোটাররাও তো ভোট কেন্দ্রে যেতে তারা স্বস্তি পাবে না, শান্তি পাবে না, তারা আশ্বস্ত হবে না যে আমি নির্বিঘ্নে নির্বিবাদে ভোট কেন্দ্রে যাব, সুষ্ঠুভাবে আমার পছন্দ মতো প্রার্থীকে ভোট দিয়ে আবার আমি আমার যানটা নিয়ে ফেরত আসতে পারবো।
বাসায় ফিরে আসবে।
সেই ধরনের একটা অনিশ্চয়তা কিন্তু আছে। কিন্তু তারপরেও মনে করব যে নির্বাচন ছাড়া তো কোনো পথ নাই, নির্বাচনের মাধ্যমেই তো ক্ষমতা হস্তান্তর করতে হবে এই অন্তর্বর্তীকালীন সরকারকে, নাকি আরেকটা অভ্যুত্থান করতে হবে এই এই সরকারকে মানে থেকে ক্ষমতাটা পরিবর্তন করার জন্যে। সেটা তো আর উপায় নেই যে এই মুহূর্তে আরেকটা গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে আরেকটা সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরিত হবে। এর বাইরে থাকে সামরিক অভ্যুত্থান। তো সামরিক অভ্যুত্থানেরও পরিস্থিতি নাই, জাতীয় এবং আন্তর্জাতিক সামগ্রিক পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশের সামরিক অভ্যুত্থান করার মতো সেটা নাই। আর আমরাও বা দেশবাসীও চায় না যে এই মুহূর্তে সামরিক অভ্যুত্থান হোক, বা সেনাবাহিনীও, সেনাপ্রধানও তার যে বক্তব্য সেই বক্তব্যের মধ্যে দিয়ে পরিষ্কার করেছে যে সেনাবাহিনী ক্ষমতা দখল গ্রহণ করতে আগ্রহী না। তাহলে সেই জায়গায় নির্বাচনের বাইরে কোনো পথ নাই, কাজে নির্বাচনটা হতেই হবে। সেজন্য তাড়াহুড়ার কোনো ব্যাপার না। এখন যেটা আছে, যেটা সমস্যাটা তৈরি করছে, ভাই যেটা বললেন যে এই সরকারের সামনে তিনটা, জনগণের সামনেও এই তিনটা দাবি ছিল তিন টার্ম নির্বাচন করতে পারে নাই, ভোট দিতে পারে নাই মানুষ, কাজে ভোটাধিকারটা প্রায়র নির্বাচন হতে হবে, আমরা আমাদের ভোট দিব, জনগণের ভোটাধিকারটা ফিরিয়ে দিতে হবে, গণতন্ত্রের পথে উত্তরণ করতে হবে। সেই জায়গায় এসে এই যে অভ্যুত্থান হলো, সেই অভ্যুত্থানের কারণে যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের বিচারটা করতে হবে। তাহলে সেই বিচার প্রক্রিয়া চলছে, সেটা একটা দীর্ঘমেয়াদী, সেই বিচারিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে সেটা চলমান থাকবে। দুই নম্বর, তিন নম্বর হলো যে সংস্কার। সংস্কার মানে হলো যে এক এক স্ট্রোকে যদি আমি সমস্ত কিছুই পরিবর্তন করে করে ফেলতে চাই, তাহলে তার জন্য ভাই যেটা বললো যেটা বিপ্লব লাগবে, এটা তো বিপ্লব হয় না, এটা একটা অভ্যুত্থান হয়েছে। এবং অভ্যুত্থানের আগে কিন্তু তাদের সামনে সুনির্দিষ্ট কোনো কর্মপন্থা ছিল না, কর্মসূচি ছিল না যে আমরা এই ক্ষমতার পরিবর্তন করার পরে আমরা যদি ক্ষমতায় আরোহণ করি, আমরা একটা বিপ্লবী সরকার গঠন করব, আমাদের এই করণীয় আমরা এই করব, দেশের জন্য, জনগণের জন্য, রাষ্ট্রের জন্য, আমাদের পররাষ্ট্রনীতি ইত্যাদি ইত্যাদি হবে। এগুলো কিন্তু সেইড না, সেগুলো বিব্রত করা ছিল না। কাজেই এখানে যারা ক্ষমতার পরিবর্তন হবে, যেটা বললো যে সিস্টেমটা তো একই থাকলে পরে সেটা তো মানুষ পরিবর্তন হলে চেহারার পরিবর্তনটা ঘটে, কিন্তু চরিত্রের তো পরিবর্তন ঘটবে না। কাজেই মানুষ চাইছে চরিত্রের পরিবর্তন, কিন্তু এখানে ক্ষমতার পরিবর্তন হয়েছে, চেহারার পরিবর্তন, কিন্তু চরিত্রের পরিবর্তন হয় নাই। এই যে সংস্কারের জন্য যেই আয়োজনগুলো করলো, সেই জায়গায় সংস্কারটা দেখেন কোথায় সংস্কারটা করবে। ওই যে ভাই বললো যে এখানে প্রাথমিক শিক্ষকরা আন্দোলন করলো, তাদেরকে মারতেছে, শ্রমিকরা আন্দোলন করতেছে, তাদেরকে হত্যা করতে করতেছে। শেখ হাসিনার সময় হয়েছে, এখনও এই সরকার অন্তর্বর্তীকালীন সরকারের আমলে হয়েছে। যেমন ধরেন প্রাথমিক শিক্ষকরা আন্দোলন করতেছে, একটা কী ধরনের ডিসক্রিমিনেশন দেখেন, সহকারী শিক্ষক তাদের বেতন হলো ত্রয়োদশ তেরোতম গ্রেড, আর ওইখানে যে কারণিক আছে কেরানি বা দপ্তরি, তাদের বেতন হলো এগারো গ্রেড।
হ্যাঁ,
তো এটা how it possible, এটা কিভাবে সম্ভব? আমি শিক্ষক, শিক্ষকের বেতন হলো তেরো গ্রেডে, আর কেরানি দপ্তর দপ্তরি তাদের এগারো গ্রেডে।
এগারো গ্রেড।
তাহলে তারা বলছে আমাদেরকে দশম গ্রেড দাও। সেই দাবিটা যুক্তিসঙ্গতভাবে হইতে পারে। সে বলছে যে তারা এখন সরকারের দিক থেকে প্রস্তাব দেওয়া হয়েছে যে এগারো গ্রেড তাদের করবে, এগারো গ্রেড করলে আটশো একত্রিশ কোটি টাকা লাগবে। এটা খুব একটা বেশি নাই, ধরেন সাড়ে তিন লক্ষের উপরে প্রাইমারি স্কুলের শিক্ষক, সেই শিক্ষকদের জন্য এই আটশো একত্রিশ কোটি টাকা এটা খুব একটা বেশি না। আমি মনে করি যে সেটা দশম গ্রেডে দিলেও সেটা সম্ভব, কারণ অনেক টাকা আমাদের চুরি হয়ে যাচ্ছে। এই যে শ্বেতপত্র প্রণয়ন কমিটি করছিল দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে, আঠাইশ লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেছে। তাহলে যেখানে আঠাইশ লক্ষ কোটি টাকা পাচার হয়ে যায়, আর আমরা বলি যারা মানুষ গড়ার কারিগর, যারা প্রাথমিক যে শিক্ষক এবং বিদ্যালয়, মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয়, এগুলোর তুলনায় কিন্তু প্রাইমারি স্কুলের শিক্ষকরা তারা একদম একটা মাটিকে যেমন কুমার তৈরি করে, হাঁড়ি পাতিল ইত্যাদি ইত্যাদি তৈরি করে, পুতুল টুতুল ইত্যাদি তৈরি করে, সেই রকম একটা কাদামাটির মতো, সেই কাদামাটির মতো মানুষদেরকে তাদেরকে মনুষ্যত্ব মর্যাদা, সেই মর্যাদাপূর্ণ জীবন, এটা এটা ঠিক।
অনেক বেশি পরিশ্রম করেন।
এই ক্ষেত্রে নানা অনিয়ম, নিয়োগের ক্ষেত্রে সেখানে নিয়োগ বাণিজ্য হয়, দলীয়করণ হয়, দুর্নীতি হয়।
হ্যাঁ,
সেই দলীয়করণ দুর্নীতি শুধুমাত্র শিক্ষক নিয়োগের ক্ষেত্রে না, সমস্ত ক্ষেত্রেই সেই দুর্নীতিটা।
বা শুধু তাই আমাদের।
দলীয়করণটা এখনও কিন্তু আগে তো ম্যাট্রিক পাস যারা ছিল তারাই প্রাইমারি স্কুলের শিক্ষকতা শিক্ষক হওয়ার যোগ্য ছিল। এখন কিন্তু বিএ এম এ পাস করা, মাস্টার্স গ্র্যাজুয়েশন, তারা কিন্তু প্রাইমারি স্কুলের শিক্ষক হচ্ছে। তাহলে সেই প্রাইমারি স্কুলের শিক্ষক হবে তখনই এখন শিক্ষকদের যদি একটা সর্বোচ্চ বেতন কাঠামো এবং সামাজিক যে মর্যাদা, সেই মর্যাদা যদি নিশ্চিত করেন, তাইলেই তখন সেখানে তারা যাওয়ার জন্য আগ্রহী হবে, অন্যথায় তো হবে না।